আজ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হঠাৎ মনে পড়ে গেল সেসব পুরনো দিনের কথা, যেদিন তুমি আর আমি একসাথে বৃষ্টিতে ভিজতে ভিজতে সারাটা দিন ঘুরে বেরিয়েছি রাস্তায়। মনে পড়ে তোমার সেসব কথা? জানি মনে তোমার পড়ার নয়, কারণ তুমি আজ অনেক ব্যস্ত। তবে যদি কখনো নিরালায় একাকী বসে থাকো আর এই ঝুম বৃষ্টিটা হতে থাকে, আশা করি একবার হলেও সেই দিনটার কথা তোমার মনে পড়বে, যে দিনটা তুমি আর আমি বৃষ্টিতে ভিজে চুপচুপে হয়ে ঘুরে বেরিয়েছি রাস্তায়। খুব ভালো লেগেছিল সেই দিনটা, যে দিনটা তোমার সাথে কাটিয়েছি। প্রতিটা মুহূর্ত ভীষণ সুন্দর ছিল। সেসব মুহূর্তগুলো আর ফিরে আসার নয়। এরকম জীবনে সবসময় হয়, কিছু কিছু জিনিস বা প্রায় সব জিনিসই বলা যায় যে একবার একবারই আসে, কিছুক্ষণের জন্য আসে, কিছু মুহূর্তের জন্য আসে। সেই মুহূর্তগুলো কিন্তু পরে আর কখনো আসে না, পরে আর সেই জিনিসটাকে সেভাবে উপভোগ করা যায় না, আর আসেও না। কোনো কোনো ভালো জিনিস ওই একবারই আসে, আর সেই একবারের ভালো লাগাটা সারা জীবন ধরে মনে রাখতে হয়। সেই সুখগুলোকে নিয়েই বাকি দিনগুলো কাটাতে হয় এবং সেগুলো নিয়েই কাটাতে হবে, কারণ তোমার মনে পড়বে না। আর খুব ভালো লাগে যখন মনে পড়ে কথাগুলো, যে একটা দিনের একটা মুহূর্তের জন্য হলেও তুমি আমাকে খুব ভালোবেসেছিলে, খুব নিজের করে নিয়েছিলে, কাছের ছিলে। আজ অনেক দূরে চলে গেছো, তাতে কি? দূরে যেতেই পারে মানুষ, মানুষের থেকে দূরে যেতেই পারে, পছন্দ অপছন্দ বা অন্য কোনো কারণ, সে কারণে মানুষ দূরে সরে যেতেই পারে। কিন্তু স্মৃতিগুলো মানুষের কাছে অনেক মূল্যবান। সেই সব স্মৃতি নিয়েই মানুষকে দিন কাটাতে হয়। সেই সুখ স্মৃতি বা দুঃখের স্মৃতি সব সব কিছুই মানুষের জীবনে অনেক বেশি মূল্য রাখে। দুঃখের স্মৃতিগুলো মানুষকে সরিয়ে নিয়ে নেওয়াই ভালো, আর সুখের স্মৃতিগুলো মানুষের জীবনে সবসময় ধরে রাখা উচিত। আর তো আজকের মতো বৃষ্টির দিন আবারও আসবে, আবারও আমার তোমার কথা মনে পড়বে এবং তোমার মনে পড়বে কি না আমার জানা নেই। যদি কখনো মনে পড়ে আর আমার ভিডিওটা যদি কখনো তোমার সামনে আসে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও যে আমার বলা কথাগুলো তোমার কীরকম লাগলো।